আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাইকের হরেনটা প্রবলেম হয়ে গেল। আর রাস্তা দিয়ে বেরোচ্ছিলাম, ভাবছিলাম আপনাদের সাথে কিছু blog নিয়ে শেয়ার করব। তো আসলে বিষয়টা হইতেছে, এই জিনিসটা আপনারা নিজেরা নিজেরা ঠিক করতে পারবেন। আমি আসলে ক্যামেরা উপর দিকে ছিল, নিচ দিকে দেখানো সম্ভব হয় নাই। এটা আপনারা কিভাবে ঠিক করবেন দেখবেন, আপনার বাইকের যে হরেনগুলো আছে, মানে হরেনের যে নিচের তার ওয়ারিংগুলো আছে, ওগুলো একটু লাড়াচাড়া দিলেই ঠিক হয়ে যায়। আমি যখন বাইক নিয়ে বের হয়েছিলাম, দেখলাম একটা হরেন সাউন্ড আসতে আসতেছে, আরেকটা আসে না। তো চিন্তা করলাম একটু দেখি নিজে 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 ট্রাই করি। এর আগেও একবার সমস্যা হয়েছিল, বাট আমারটা আমি ঠিকঠাক করে নিয়েছিলাম। এখন যতটুকু পারলাম একটু খোঁচা মোচা দিলাম, ঠিক হয়ে গেছে। তা আসলে ছোটোখাটো বিষয়গুলো কিন্তু এগুলো আপনারা নিজেরাই সমাধান করতে পারেন। আবার অনেকে বাইকের হরেন শুধু একটা, আমার কাছে একটা ভালো লাগে না, দুইটাই ভালো লাগে। দুইটা একটু সাউন্ডটা সুন্দর হয়, একটা পারফেক্ট পারফেক্ট সাউন্ড লাগে। আর একটা যে হরেন আছে ওইটা হইতেছে একটা অটোর মতো বাজে, কেমন যেন একটা শুনতে অন্যরকম লাগে। তো এই দিকটা যেটা আসলে অন্যরকম একটা blog চিন্তা ভাবনা করছিলাম, তবে একটু চিন্তা ভাবনা করলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি, কারণ বাইকের প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট। কোনো জিনিস কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। হরেনটাও কাজে লাগে, তারপর সেলফ সুইচটাও কাজে লাগে, তারপরে ক্লাচ ব্রেক, এগুলো তো আছে। সব কিছুই বাইকের প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট, যেগুলো আপনারা খেয়াল রাখতে পারেন। আমি কিন্তু অলরেডি এই জিনিসটা নিয়ে একটা blog করছিলাম। আর আপনারা যদি আপনাদের হরেন টরেন মনে করেন সমস্যা আছে, সেক্ষেত্রে আপনারা হরেনের যে দুইটা কাটার মতো থাকে, মানে ওর কী বলে চিপড়াও না কী বলে ওরকম জাতীয় জিনিস থাকে, ওগুলো একটু চেক দিবেন। চেক দেওয়ার পরে তারপরে যেই তারের গোড়াটা আছে, গোড়াটা একটু চেক দিবেন, দেখবেন ওইখানে তারের কানেকশনগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আবার সুন্দর মুছে টুছে আপনারা লাগাই দিবেন, হয়ে যাবে। আর যদি দেখেন তারের কানেকশনে উল্টাপাল্টা মানে ছেঁড়া ফাড়া আছে, তো জাস্ট একটা প্লাস নেবেন, প্লাস দিয়ে কেটে আবার পুনরায় ওইখানেই লাগাই দিবেন। তো এই হচ্ছে হরেনের সমাধান। আসলে কিছুই না, না জানলে অনেক কিছু, জানলে কিছুই না, এই আর কি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় একটু ওয়াশ টশ করে রাখবেন, যেহেতু বাইক একটা খোলামেলা জিনিস, এখানে ধুলার মধ্যে ধুলা পড়তেছে, আবার যদি খোলামেলা জায়গা রাইখা যান বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজতেছে, মানে বাইক এমন একটা জিনিস যার কোনো ওরকম সিকিউরিটি নাই, নিজে না দেখলে এরকম একটা অবস্থা। প্রাইভেট গাড়িতে একটা ঢাকনা আছে উপরে, ভিতর বসে থাকলে ওরকম রোদও লাগে না, মেঘও লাগে না, কিন্তু বাইকের সবই ভিজা যায়, ইঞ্জিন থেকে শুরু করে সিট টিট যা আছে, মিটার, এমনকি চাবির যে জায়গা দিয়ে বাইক স্টার্ট দেন, চাবি ব্যবহার করেন, ওই জায়গাটাও কিন্তু ভিজা যায়। আর মেঘ আসলে তো রানিং আসলে যিনি রাইড করেন তার তো ভিজার সম্ভাবনা থাকেই। তাই আসলে আমাদের বাইক জিনিসটি এরকম। তবে বাইক হচ্ছে সবার সবচেয়ে শখের জিনিস একটা বাইক।
সেটা কম দামি হোক, দামি হোক, বা ব্যাকডেটেড মডেল হোক, আপডেট হোক, যার যার কাছে তার জিনিসটা সবচেয়ে হচ্ছে ফেভারিট একটা জিনিস। অনেকটা দূর চলে আসছি, আর রাস্তাঘাটও দেখাইছি, পরিস্থিতিও ভালো, দেশের পরিস্থিতি অনেকটা আগে থেকে অনেকটা সুন্দর হয়েছে, দেখার মতো হয়েছে। এখন এখন চলতে ফিরতে একটু অন্যরকমই লাগে। তো এই দিকটা আপনাদেরকে জানানোর জন্য শেয়ার করলাম। আমি যদি ভিডিও করে দেখাইতে পারতাম হয়তো আরও ভালো লাগতো, কারণ ওরকমভাবে দেখাইতে পারি নাই, যেহেতু হঠাৎ করে প্রবলেমটা দিছে। কারণ বাইকটা স্টার্ট দিছি, আর স্টার্ট দেওয়ার একটু পরেই একটা হরেন বাজতেছে, আর একটা হরেন বাজতেছে না। এই যে দেখেন ছাত্রদের কাজ এখনো চলমান চলতেছে, মাঝে মাঝে একটি দেখতে পাই তারা তাদের সুন্দর আগের মতো কাজটা করতেছে। তবে ছাত্ররা যদি ট্রাফিক কন্ট্রোলে কাজ করে দেখবেন সবাই মানে, অনেকেই মানে মানে সুন্দর মতো একটা ডিসিপ্লিন থাকে। আর যখনই ট্রাফিক সিগন্যালে যে এরকম জায়গা থাকে না, তখন ওই রং সাইডে এই সিএনজিগুলা কী করে মানে গাদাগাদি শুরু করে দেয়। কথা বলতে গেলে এদের কথা বললে লাভ নেই রে ভাই, অনেক প্যারা, এটা মানে একটা প্যারার জিনিস। তো আমি একবার ফ্লাইওভারে যাচ্ছিলাম আর দেখলাম একটা সিএনজি কী করলো, খুদেই মাঝখান দা চলে এলো, মানে ওর যাওয়ার কোনো রাস্তা নাই, ওই ঠেলে মেলে আসি। আসার পরে আরেকজন আরেকটা কথা বলছে যে আসলে একটা গালি দিছে যে না এরা হয়েছে এগুলা, এদের কথা বললে লাভ নেই। তো সবাই না, কিছু কিছু আছে।
টান দিমু কেন?
আর এই হচ্ছে একজন অটো সাহেব, আমারও সাইড দেয় না, সেও যায় না, আমার আপনি জানান কি আপনি টান না দিলে আমি যাবো কেমনে, বা আপনি থামেন আমি যাই।
আপনি ওটা টান দেন কা ব্যাক করলার মতো টান টান।
রাস্তাঘাট রাস্তাঘাটে আসলে ছোটোখাটো এরকম অনেক কিছু হয়ে থাকে, এমনও যেন হয় না, অনেক কিছু হয়।
মোবাইল যাইব না আবার।
তো সব কিছু হজম করা উচিত, আবার কিছু কিছু জিনিস হজম করা উচিত না।
এ তো আবার বাসে মোবাইল আনবো না মাসুম ভাই লেগে।
প্রায় অনেকটা দূর চলে আসছি, আর আপনাদের সাথেও অনেক কিছু শেয়ার করলাম।
হ্যাঁ,
আজকের বিষয়টা ছিল একটা হরেন নিয়ে, তেমন কিছুই না, হরেনটা ডিস্টার্ব দিছে এই আর কি জানাইলাম, বা নিজে নিজেরা নিজেরাও এটার সমাধান করতে পারেন।
কেডা? হ্যাঁ, তানভীর আইফোন উঠাই দিতে।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
এ তাহলে মোবাইলে কিছু একটা পাইছে।